আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বিলাসপুর পশ্চিম পাড়ার মক্তবের ছাত্রছাত্রী যারা রয়েছে, তেনাদের আজকে বছরে যে চারটে পরীক্ষা হয়, তার ভিতরে আজকে দ্বিতীয় নাম্বার পরীক্ষা। তো ছেলেরা নিচে জোহরে আজান হয়ে গিয়েছে, 10টা থেকে পরীক্ষা শুরু হয়েছে, এখনও লাস্ট থেকে একটি গ্রুপ বাকি আছে। তো আজকের আবহাওয়া 15/09/2024, সকলেই জানি আমরা গতকালকে থেকেই ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টির আবহাওয়া আছে। তো নামাজের জন্যে বাইরে গিয়েছে, নিচে গিয়েছে মসজিদের দোতলাতে পরীক্ষার আয়োজন করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ পানি, এই যে দেখুন নিচেও অনেকটা পানি। এই বাচ্চাদের কিছু খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। এই যে আমাদের মাশহুর ও মারুফ ক্যাটারার আমাদের ভাই আছে, মিন্টু ভাই, বেশ সুন্দর রান্না চলছে। আমি কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের যে বাচ্চাদের জন্যে কি খাবার রান্না হচ্ছে। এই যে থাল বাসন সব কিছুই আছে। এই যে খাবার চলছে, মনে হচ্ছে ক্ষীর, উপরে বাদাম ভাসছে। তো এটা এক ধরনের আমাদের বাঙালির বিরিয়ানি, যেটাকে হয়তো আমাদের চলতি ভাষায় খিচুড়ি বলি তাই, কিন্তু এটা কিন্তু বিরিয়ানি করাতে শুধু গোশটা বাকি থাকে, বাকি বিরিয়ানির সমস্ত জিনিস দেওয়া হয়। বাইরেকার আবহাওয়া দেখছেন আপনারা, এই যে পানি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো সকলে চেষ্টা করব একটু বাচ্চাদের দিকে দিনের শিক্ষার জন্য যেন আমরা তাদেরকে বেশি বেশি মক্তবে পাঠানোর চেষ্টা করি, এবং এত খারাপ আবহাওয়া হওয়ার কারণেও কিন্তু বাবা মারা মক্তবে, তো এইরকম আবহাওয়ার কারণেও কিন্তু বাচ্চারা আলহামদুলিল্লাহ নিজের বাড়ি থেকে মক্তব থেকে টুকটুকি ব্যবস্থা করেছে, সেই টুকটুকি থেকে কিন্তু বাচ্চারা এসেছে। সামনে দেখানোর চেষ্টা করছে, দেখুন এত বৃষ্টি হয়েছে, রাস্তা ব্লক হয়ে গেছে পানিতে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ এই যে কমিটির উদ্যোগ রয়েছে, তেনারা খাবারের ব্যবস্থা করেছে এবং সমস্ত জিনিস আলহামদুলিল্লাহ বেশ সুন্দরভাবে হচ্ছে। তো সকলের কাছে বিনীত আবেদন রাখবো, ইন্ডিয়া মুর্শিদাবাদ, ইন্ডিয়া পশ্চিমবাংলা মুর্শিদাবাদের ডোমকল থানার অন্তর্গত বিলাসপুর পশ্চিমপাড়া মক্তবের ছাত্রছাত্রী, এইখানে আমাদের 62 জন ছাত্রছাত্রী আছে। সকলে তাদের জন্য দোয়া করবেন এবং তারা যেন সঠিকভাবে এই দিনের শিক্ষা অর্জন করতে পারে, সকলেই তাদের জন্য দোয়া করবেন। এই দিনে, বর্ষার দিনেও আলহামদুলিল্লাহ বাবা মায়ের চাহিদার কারণে তারা আজকে এখানে আসতে পেরেছে এবং মক্তবের পরীক্ষার কাজ আলহামদুলিল্লাহ বেশ সুন্দরভাবে চলছে। সকলের কাছে কিন্তু আবেদন, অবশ্যই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে যেন দিনের কাজের জন্য কবুল করে। লাইভটি আর বেশি, ভিডিওটি আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করছি। পানির প্রচণ্ড চাপ, বৃষ্টির।
হাওয়া সবচাইতে বেশি হলো হাওয়া, গাড়ি, রাস্তার অবস্থা দেখছেন, আকাশ মেঘে ভর্তি, বেশ অনেকক্ষণ থেকে কিন্তু চলছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানে আজকের মতোই শেষ করছি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।